আমার রাউটার থেকে কয়েকজনকে WiFi দিয়ে থাকি, মানে জেনা করার সুযোগ দিয়েছেন নাকি? বিনিময়ে তারা আমাকে নির্দিষ্ট পরিমাণ টাকাও দেয়। বাহ! তারা সিনেমা, নাটক সহ মোবাইলে অশ্লীল জিনিস দেখে। এক্ষুনি কি এই উপার্জন কি হালাল হবে? কেমন জাহেলে জাহেল বলে তো, সব স্বীকারও করছে। ভালো স্বীকার করেছেন আপনি, ভালো। হারাম আপনি কেন দিলেন WiFi? এই যে সহযোগিতা, তাআউন আলাল বিররি ওয়ালা ওয়াত্তাকওয়া ওয়ালা তাআউন আলাল ইসমি ওয়াল উদওয়ান, এই খারাপ কাজে সহযোগিতা করা যাবে না, দিবেন না তাদেরকে। কে গ্যারেন্টি নিয়েছেন? আপনার নিজের মোবাইলের গ্যারেন্টি নিতে পারেন না আপনি। বর্ষাকালে যখন বিলে পানি আসে তখন সেখান থেকে মাছ ধরার বিভিন্ন ধরনের শাক শাপলা তুলে খাওয়া কি হালাল হবে? বিল কি আপনার বাপের? সবার, তাই না? হালাল, সমস্যা নেই। কোনো ব্যক্তি কিন্তু যদি কোনো ব্যক্তির আন্ডারে থাকে, এটা খাওয়া হালাল হবে না। কিন্তু নিজের মনে করে ধরে খেলেন তো, তাই না? পাঁচ তারিখের পরে ছয় সাত তারিখে যার যত মাছ ছিল, পুকুর ছিল, নিজের মনে করে খেয়ে নিয়েছেন, তাই না? ওরাও হারাম হিসাবে ইনকাম করেছিল দুর্নীতি করে, আর আপনিও আবার দুর্নীতি করে খেয়ে ফেলেছেন। কে হিসাব কে দিবে কার? হিসাবুহু আলাল্লাহ ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি। এই ফতোয়া কেমনে দিব বলেন দেখি? একজন হারাম খাইছে আর আপনিও তো সে হারামটা আবার খান। একজন বলছে, ভাই ইটের ভাটা ছিল তিনটা, একটা ইটও নাই, ষোলো বছর যত ইনকাম করেছিলাম এক রাত্রে শেষ। কথা কি বুঝতে পারলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন ব্যক্তি চল্লিশটি হাদিস মুখস্থ করলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশকারী হবেন। মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা এটা। কোন হিন্দুর সাথে পার্টনারে পাঞ্জাবির ব্যবসা করা যাবে কি? যাবে। ইমামের পিছনে রুকু পেলে কি রাকাত গণনা, রুকু পেয়ে রাকাত গণনা করি, আবার কখনো রুকু পাওয়া সত্ত্বেও ফাতিহা পড়ার জন্য পরের রাকাত থেকে রাকাত গণনা করি। এখন প্রশ্ন হলো, আমি কি দুইটাই আমল করব? একটা আমল করবেন, রুকু পেলেই কি রাকাত, রুকু পেলেই কি রাকাত। আচ্ছা, আমি কথা বলছি, আপনারা কি মেনে নিবেন? মানবেন না। ভক্তি যেখানে অন্ধ, কোরআন হাদিস সেখানে অচল। যদি আমার প্রতি ভক্তি থাকে, জীবনে কোরআন হাদিস মানবেন না আপনি, আমারটাই মানবেন। বাংলাদেশের কিছু আহলে হাদিস এই পচা মাযহাবি দেশেও খারাপ হয়ে গেছে। ওরা দুইজনের কথা শুনবে না, বলে দিছে আমার কথাই শুনবে, আমার কথাই মানবেন, আমার বই পড়বেন। এটা এক জাহেলিয়াত। শুনে দেখেন, রুকু পেলে রাকাত, এই ফতুয়ায় সব আলেম ওলামা দিয়েছেন, কিন্তু মুজাফফর বিন মুহসিন দিয়েছে চলবে না। সব আলেমার দাম আছে, মুজাফফর বিন মুহসিন সেরা আলেম বাংলাদেশে না পৃথিবীর সেরা আলেম। একজন বলছে যে ছাপ্পান্ন বছর তো ইমামতি করছে, কাবার ইমাম কি জানে, এই বেশি জানে। এ হলো বাংলাদেশের মুসলমান। একজন বলছে, ফতোয়া দিয়েছে যে এই হাতের উপরে আল্লাহর হাত আছে। দলিল কি? ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। তা আমি বললাম যে এই কথাটা বলাটা মারাত্মক অন্যায় হয়েছে, ভুল হয়েছে। লোকটা আমার সাথে কি আচরণ করলো জানেন? আমাকে বলছে, জেনে কথা বলেন, আপনারা সব মূর্খ, কি পড়াশোনা জানেন আপনারা? আমি বললাম যে প্রশ্নই কেন করলেন আর আমার উপরে খেপেই কেন গেলেন? প্রশ্ন করলেন কি উত্তর দিলাম না, এটা ভুল কথা। আমি বললাম ভুল কথা। এমন ভাবে গালিগালাজ করলো, আমার সঠিক কথাটা শুনলোই না, চলে গেল। আমি শুধু বলেছি এইভাবে বলা যাবে না, এই হাতের উপরে আল্লাহর হাত আছে, এটা বলা এটা হারাম, এটা হারাম, এটা হারাম। এটা হলো শিয়াদের অর্থ। কাদের অর্থ? শিয়াদের অর্থ। কিন্তু এই কথা বলে আমি কি হয়ে গেলাম, খুব অপমানিত হলাম ওই জায়গাতে, অপমান করে চলে গেল। আয়াতটা হলো, যখন বায়াত করছিলেন সাহাবায়ে কেরাম, তো সবার হাতের উপরে কার হাত ছিল? কার হাত ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ছিল। কার হাত ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ছিল। এই হাতটাকেই লক্ষ্য করে যেহেতু সম্বোধন করা হচ্ছে কার দিকে? আল্লাহর পক্ষ থেকে তাদের হাতের উপরে হাত ছিল কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। তাহলে হাতটা কার হাত? রাসূলের হাত। কিন্তু আমি কি তাহলে অনুবাদ করে বলতে পারি এই হাতের উপরে কার হাত আছে? আল্লাহর হাত আছে, এটা বলা যাবে? ভালো করে বুঝেন। ফাইদা করানাহু ফাত্তাবি কোরআনা, আমি যখন পড়ব আপনি শুধু অনুসরণ করুন। এই ভাষাটা কার? রাসূল। হ্যাঁ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন পড়তেন কে? আল্লাহ যে বলছেন আমি যখন তেলাওয়াত করব তখন কি করো? অনুসরণ করো। আল্লাহ কোনোদিন রাসূলের কাছে তেলাওয়াত করেছেন? কে করেছেন? জিবরিল করেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে জিবরিল বলছেন, কিন্তু সম্বোধন কে? আল্লাহ। এটা মেনে নিয়েছেন তো? ইয়াদুল্লাহ আইদিহিম, তাদের হাতের উপরে কার হাত ছিল? আল্লাহর হাত। এর অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত। ক্লিয়ার হয়েছে? এই আয়াতের অর্থই করেছেন শুধু ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বলেছেন কুওয়াতুল্লাহে আলাইহিম, আল্লাহর কি ছিল? সাহায্য ছিল। তো সবাই অর্থ করেছেন এই সবার হাতের উপরে কার হাত ছিল? রাসূলের হাত ছিল। নেসবাত করেছেন কার দিকে? আল্লাহর দিকে। আর যদি কেউ বলে অদৃশ্যে হাত ছিল আল্লাহরই, এই অর্থটা কাদের? শিয়াদের। তা আপনি যে নিজে নিজে শিয়া হয়ে গেছে নিজে বুঝেনি না, শুধু আমাকে অপমান করে দিলেন, এটা জানলেও না, চলে গেল। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন।